মানচিত্রের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে একাকার হয়ে যাবে একাকার হয়ে যাবে জীবন দিবে রক্ত দিবে মানচিত্র দিবে না দিবে না দিবে না বিজেপির যে বলেছেন পনেরো মিনিট সময় পেলে আমার দেশের কিচ্ছা খতম করে দিবেন আমি আপনাকে বায়ান্ন বছর সময় দিয়েছি আপনি আমার একটি লোমও ছিটতে পারেন নাই আমি যদি আপনাকে পনেরো কোটি বছর সময় দেই আপনি আমার একটি লোমও ছিঁড়তে পারবেন না পারবেন না উনিশশো সালে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এদের স্বাধীন করেছি আর আপনারা বুলি ফুটিয়েছেন সেই যুদ্ধের বিজয় নাকি আপনারা এনে দিয়েছেন তাহলে আমি আবার প্রশ্ন করতে চাই চব্বিশে যুদ্ধের মধ্য দিয়ে আমার ভাইরা শহীদ হলো এদেশের নাগরিকরা শহীদ হলো ছাত্র জনতা শ্রমিক জনতা সকল শ্রেণী পেশার মানুষ শহীদ হলো তারা কি করেছে দেখি নাকি ধানবান আমরা সেটাই দেখলাম আমার এলে বাংলাদেশে দর্শন লেগ হিসেবে পরিচিত ছিল আপনারা সেটা দেখতে পেরেছেন ছাত্রলীগ যুবলীগ ছাতিলীগ পাতিলীগ জুতা যারা ছিল সময়ে করেছে গত ভারতের পুলিশের হাতে গ্রেফতার হয়েছে চার নেতা ধর্ষণের অভিযোগে আমি ভারতকে বলতে চাই মোহব্বত করে যাদেরকে খুলে তুলে নিয়েছেন তারা আপনাদেরকে দর্শন করে দিয়েছে আজকে ভারত দর্শিত আমি আবারও বলছি যাদেরকে বেশি মহব্বত করে কুলে তুলে নিয়েছেন তারা আপনাদেরকে দর্শন করে দিয়েছে আজকে ভারত দর্শিত সেই দর্শিত দেশের নাগরিক হয়ে শোভেন্দ্ররা কিভাবে বলে আমার দেশকে দখল করবে বিজেপি নেতারা আবার কিভাবে বলে পনেরো মিনিট সময় চাই আমার দেশের কিচ্ছা খতম করে দিবে আপনারা তো যার সন্তান পয়দা করছেন যে আওয়ামী লীগকে আপনারা এত মহত করেছেন সেই আওয়ামী লীগ আপনাদেরকে দর্শন করে দিল আর আপনারা কিছু বলার সুযোগ পেলেন না সেই জন্যই আমরা আপনাদেরকে বলেছিলাম এই দর্শন লীগকে আমাদের হাতে তুলে দেন আমরা আইনের কাঠগড়ায় দাঁড় করাবো এদের বিচার আমরা আমাদের দেশেই করবো কিন্তু আপনারা আমাদের কথা শুনলেন না মধ্য থেকে আপনারা দর্শনের শিকার হলেন আরও দর্শনের শিকার আপনাদের হতে হবে সামনে দিয়ে আসবে আরো দর্শিত হবেন আরদর্শিত হবেন তাই প্রিয় বন্ধুগণ বলতে চাই ভারতের আগ্রাসন বিগত বায়ান্ন বছর যাবৎ দেশের মানুষ সহ্য করে এসেছে বিগত সতেরো বছর তার চরম পর্যায়ে ছিল কারণ তাদের লেস পেন্সার আওয়ামী সরকার হাসিনা ক্ষমতায় ছিল আজকে হাসিনা সরকারকে পাঁচ আগস্টের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে ভারতে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে আমি আরেকটি কথা বলতে চাই বিজেপির যে নেতা বলেছেন পনেরো মিনিট সময় পেলে আমার দেশের কিচ্ছা খতম করে দেবেন আমি আপনাকে বায়ান্ন বছর সময় দিয়েছি আপনি আমার একটি লোমও ছিটতে পারেন নাই আমি যদি আপনাকে পনেরো কোটি বছর সময় দেই আপনি আমার একটি লোমও ছিটতে পারবেন না পারবেন না উনিশশো সালে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এদের স্বাধীন করেছি আর আপনারা বুলি ফুটিয়েছেন সেই যুদ্ধের বিজয় নাকি আপনারা এনে দিয়েছেন তাহলে আমি আবার প্রশ্ন করতে চাই চব্বিশে বিশেষের যুদ্ধের মধ্য দিয়ে আমার ভাইরা শহীদ হল এদেশের নাগরিকরা শহীদ হল ছাত্র জনতা শ্রমিক জনতা সকল শ্রেণী পেশার মানুষ শহীদ হল তারা কি করেছে আপনারা কি সেই স্বাধীনতা এনে দিয়েছেন কিনা ত্রিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে একাত্তরের স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা আপনারা চুরি করেছেন আমি আরেকটি কথা বলতে চাই প্রিয় বন্ধুগণ ভালো করে শুনবেন ভারতের নেতারা বলছে আমার দেশের চট্টগ্রাম তাদের প্রয়োজন আমি বলছি আপনার দেশের আপনার দেশের তীব্র আমার প্রয়োজন আমার চট্টগ্রাম যদি আপনার প্রয়োজন হয়ে থাকে আপনার ত্রিপুরা আমার প্রয়োজন আপনার আসাম আমার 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 প্রয়োজন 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 আপনার উত্তর দিনাজপুর দিনাজপুর দক্ষিণ এগুলো যদি আমার হয়ে যায় তাহলে আমার জন্য আমার দেশের জন্য কল্যাণকর হবে কারণ যে রাস্তা আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার সেই রাস্তা আমাদের এখন চারশো কিলোমিটার ঘুরে যেতে হয় আপনারা ত্রিপুরা আমাদেরকে দিয়ে দেন আসাম আমাদেরকে দিয়ে দেন উত্তর দিনাজপুর আমাদেরকে দিয়ে দেন দক্ষিণ দিনাজপুর আমাদেরকে দিয়ে দেন আমাদের রাষ্ট্র স্বয়ন সম্পূর্ণ হবে আমরা আপনাদেরকে চট্টগ্রাম দিতে প্রস্তুত নই আপনারা যে নীল নকশা এঁকেছেন সেই নীল নকশার বিরুদ্ধে আমরা কথা বলবো সংগ্রাম করব জীবন দিব রক্ত দিব মানচিত্র দিব না প্রয়োজন হলে আমার শহীদ হবে আবু সাহেব আমার মুগ্ধরা যুদ্ধে জাপিয়ে পড়বে আমার হয়তো একাত্তরের বীর সেনানীরা জীবিত হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে কিন্তু মানচিত্রের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে একাকার হয়ে যাবে একাকার হয়ে যাবে জীবন দিবে রক্ত দিবে মানচিত্র দিবে না দিবে না দিবে না